আজ ১৪ ই ফেব্রুয়ারি ২০২৫। এই দিনটিতে সবাই ভালোবাসা দিবস হিসেবে বলে থাকে। তাই আমরা এই দিনে ঘুরতে আসছি এই স্থানটিতে। এখানে অনেক মানুষকে দেখা যায় ভালোবাসা দিবস এবং প্রিয়জন এবং প্রিয় মানুষদেরকে নিয়ে তারা এখানে ঘুরতে আসে। তাই আমি তাদের সাজেস্ট করছি, তোমরা যারা অ্যাডমিশন ক্যান্ডিডেট আছো তারা এই দিনটাকে না পালন করিয়ে শুধু পড়াশোনায় কাজে লাগাতা, তাহলে আজকের দিনটা তোমার কাজে লাগতো এবং ভবিষ্যৎ জীবনে তোমার সুন্দর হতো। কারণ কি জানো? কারণ এই দিনটা তুমি যদি ভালো করে না পড়াশোনা করো, তাহলে সবাই এই দিনটাকে পালন করছে। সুতরাং বিশ্ববিদ্যালয়ে যদি চান্স না পাও তাহলে এই জীবনটাই বৃথা। সুতরাং এই জীবন রেখে কি হবে যদি বিশ্ববিদ্যালয়ে চান্স না পাই? পুরো জীবনটাই বৃথা। তাই পড়াশোনার জগতে তোমাকে ভালো কিছু করতে হবে এবং বাবা মায়ের মুখ উজ্জ্বল করতে হবে। সুতরাং লেগে থাকো। হ্যাঁ, তোমাকেই বলছি, তুমি লেগে থাকো। কারণ বিশ্ববিদ্যালয়ে চান্স না পাইলে মানুষ তোমাকে মূল্য দিবে না এবং ভালোবাসার মানুষও তোমাকে ছেড়ে যাবে। সুতরাং আমি তোমাকে বলবো, এই দিনটাতে তুমি পড়াশোনার কাজে লাগিয়ে যাও, বাকি সবার মতো হইও না এবং হওয়ার চেষ্টাও করিও না। লেগে থাকো, কিন্তু এই লেগে থাকা একদিন তোমাকে ভালো ফল বয়ে আনবে। সুতরাং যদি তুমি বিশ্ববিদ্যালয়ে চান্স পাও তাহলে প্রত্যেকটা দিনই তোমার ভালোবাসার দিবস হিসেবে পালিত হবে এবং সমাজ, প্রতিটি মানুষ তোমাকে বলবে, আজ আমার ভাই, আজ আমার বোন বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে, তাই আমি তারে নিয়ে গর্বিত।